ইনি আশ্চর্য হচ্ছেন, বলে ঘুরিয়ে জিজ্ঞাসা করছেন, আপনি উত্তরে বলছেন সালাসা লায়ালিন সাবিয়া, 3 দিন 3 রাত। কেউ কোরআনের আয়াত থেকে। তখন ইনি জিজ্ঞাসা করছেন, আপনি এই 3 দিন 3 রাত আছেন, বুড়ি মানুষ খেয়েছেন কি? তো উত্তর শোনেন, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। কেউ কোরআনের আয়াতের দ্বারা বুড়ি মানুষ বলছেন আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। আবার ইনি ঘুরিয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আমার কাছে কিছু খাদ্য আছে, আপনি গ্রহণ করবেন, খাবেন? তো বুড়িমা উত্তরে বলছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো এটা তোমাদের জন্য ভালো, তার মানে আমি রোজায় আছি। কেউ কোরআনের আয়াত থেকে। তো উনি বলছেন আপনি তো সফরের মধ্যে আছেন, আপনি বুড়ি মানুষ, 3 দিন হয়ে গেছে, দিনের বেলা কিছু নেই আপনার কাছে, আমি এসেছি, কিছু খেয়ে নেন, কেন নফল রোজা রেখেছেন, আপনি রোজা রাখার তো দরকার ছিল না। উত্তরে বলছেন ওয়া আনতাতাওয়াউ খায়রুল লাকুম, বলে নফল রোজা যদি রাখো এটা তোমাদের জন্য উত্তম। আব্দুল্লাহ ইবনে মুবারক জবরদস্ত আলিম, বলছে আমার মাথা কাজ করছে না, আমি কি বলবো ওনাকে? আমি তখন বলছি, আম্মা আপনার খানদান কি, আপনি কোন খানদানের? অর্থাৎ আমাদের এখানে যেমন আছে খান আছে, গাজী আছে, মোল্লা আছে, শেখ আছে, বিভিন্ন আরব আলাদের মধ্যে খানদান আছে, আপনার খানদানের নাম কি? উনি তখন উত্তর বলছেন, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেটা জেনে তোমার লাভ নেই সেই প্রশ্ন কেন করছো? আয় আল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক তখন বলছেন, আচ্ছা আমি উটটাকে বসিয়ে দিচ্ছি, আমার উটের উপরে আপনি বসেন। এবার উটের উপরে যেই বসতে গেছেন, উট ফট করে উঠে অন্যদিকে পালিয়েছে, বুড়ি মানুষ পড়ে গেছেন, আর ওনার জামার বা ওনার কাপড়ের একটা অংশ ছিঁড়ে গেছে। সেই বুড়ি মানুষ উত্তরে বলছেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের উপরে যে মুসিবত আসে, মানুষের উপরে যে মুসিবত আসে, সেটা মানুষের কৃতকর্মের কারণে। কেউ কোরআনের আয়াত থেকে আমার দিকে তাওয়াজ্জু রাখবেন, তাওয়াজ্জুটা আমার দিকে রাখবেন। তারপরে এইবার উনি উটটাকে বেঁধে দিয়েছেন, বলছে আম্মা এবার উঠে বসেন উটের উপরে। উনি উঠতে গেছেন, সেই সময় ওই বুড়ি মানুষ আব্দুল্লাহ ইবনে মুবারককে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের চোখটাকে নিচু রাখে।
দৃষ্টি অবনত রাখে, আমি বুড়ি বলে আমার দিকে দেখতে হবে না, আমার হেফাজতের হিসেব আছে, তুমি নজরটাকে নিচু রাখো। আব্দুল্লাহ ইবনে মুবারক ইনি জবরদস্ত আল্লাহর ওলি, তবুও ওনাকে বলেছেন, উনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন, আম্মা আপনি ওঠেন। উনি উঠে বসলেন। ওঠার সময় দোয়া পড়তেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আচ্ছা, এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করছেন, আমি এই মায়ের সঙ্গে আর কথা বলতে পারবো না। যা প্রশ্ন করছি প্রত্যেকটা কথার প্রশ্নের উত্তর উনি কোরআনে কারীম থেকে দিচ্ছেন। বলছে আমি এবারে চেষ্টা করছি তাড়াতাড়ি করে ওনাকে নিয়ে ওনার গন্তব্যস্থল যেখানে সেখানে চলে যাই। এবার আমি তাড়াতাড়ি যাচ্ছি। ইবনে মুবারক উত্তরে বলছেন, এই বুড়ি মা ইবনে মুবারক বলছেন, ওয়াকসিদ ফি মাশিক, আরে মিডিয়াম চলো, এত দৌড়চ্ছ কেন? কেউ কোরআনের আয়াত থেকে বলছে আমি আর কি করবো, আস্তে আস্তে যাচ্ছি আর মন ভালো লাগছে না, এই আমার সঙ্গে যা কথা বলছি কোরআনের আয়াত, তো আমি এখন কিছু পদ্য পড়ছি, আরবি পদ্য। আমাদের মধ্যে অনেক এরকম চলতে ফিরতে কোন রকম পদ্য পড়ে, উনি আরবি পদ্য পড়া শুরু করেছেন। বুড়িমা উত্তরে বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আরে কোরআনে কারীম পড়ছো না কেন, তুমি এইরকম ভাবে পদ্য পড়ছো কেন? আব্দুল্লাহ ইবনে মুবারক লাস্ট একটা প্রশ্ন ওনাকে করেছেন, তারপরে ওনার জিভ বন্ধ হয়ে গেছে, ওনার সঙ্গে কথা বলছেন না। বলে আম্মা আপনার স্বামী বেঁচে আছে? দেখি এবার কি উত্তর দেয় কোরআন থেকে বলে কি। তখন আম্মা বলছেন, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। এইরকম প্রশ্ন করো না, তার উত্তর দিলে তোমার খারাপ লাগে। তার মানে হলো উনি বিধবা, বয়স্ক মহিলা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, আমি আর পুরো রাস্তায় কোনো কথা বলিনি, টেনে টেনে নিয়ে এক জায়গায় গিয়ে দেখছি অনেক লোক বসে আছে। আমি বললাম, আম্মা এই এখানে আপনার কারা আছে? এবারে কি উত্তর দেয় দেখি। বলছে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান এবং অর্থ এটা আল্লাহর দীত একটা নিয়ামত, যার দ্বারা মানুষের দুনিয়াবি জীবন সৌন্দর্যায়ন হয়, সৌন্দর্য হয়, সুন্দর হয়। বলে আমি তখন বুঝতে পারলাম এনার সন্তান আছে এই জামাতের মধ্যে। আমি বললাম আপনার সন্তানদের কাজটা বলেন, তারা করে কি? বলছে ওয়া আলামাতিন ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। আল্লাহ তারা তৈরি করেছেন, তারা দ্বারাই দিক নির্ণয় করা হয়। তার মানে হলো আমার বাচ্চারা হলো রাহবার। এবার আমি বলছি, আচ্ছা আপনার বাচ্চাদের নাম আছে, নামগুলো বলবেন, আমি কি করে কি বলবো? এবারে বুড়িমার উত্তর শোনেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। তিনটে নবীর নাম বললেন, ইব্রাহিম, জাকারিয়া আর ইয়াহিয়া। তার মানে হলো আমার তিনটে ছেলে এখানে আছে আর এই তিন নামের। বলে আমি গিয়ে বললাম, ও ভাই, কে জাকারিয়া, ইয়াহিয়া, ইব্রাহিম? যেই বললাম তিনটে চাঁদের মতো বাচ্চা তারা আমার হয়ে আসলো, যুবক এসে মাকে জড়িয়ে নিয়েছে। আমরা কত খুঁজেছি আম্মা আপনাকে, আপনি কোথায় হারিয়ে গিয়েছিলেন? মা উত্তরে বলছেন, ফাবাতু আহাদাকুম বিওয়ারিকিকুম ইলাল মাদিনা ফালিয়ানজুর আইয়ুহা আযকা তাআমা। তোমাদের মধ্যে কেউ কিছু পয়সা নিয়ে চলে যাও, এর কোরআনের আয়াত সূরা কাফের, কিছু পয়সা নিয়ে যাও, বাজার থেকে কিছু কিনে আনো, মেহমান নওয়াজি করো। এবারে তিন ভাইয়ের মধ্যে একজন গিয়ে কিছু খাবার টাবার কিনে নিয়ে এসছে মেহমানদের জন্য। দস্তরখান লাগিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারককে বসিয়ে দিয়েছেন। তখন ওই বুড়িমা বলছেন, কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। তুমি আমার সঙ্গে ভালো ব্যবহার করেছো, আমাকে এনে দিয়েছো, নাও আল্লাহ পাক তোমার ব্যবস্থা করেছেন, তুমি কিছু খাও। কোরআনে কারীমের আয়াতের দ্বারা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছে, আল্লাহর কসম করে বলছি আমি খাবো না। ছেলেরা বলছে, কেন হুজুর আপনি খাবেন না কেন? বলছে, আগে বলতে হবে, পুরো রাস্তায় তোমার মায়ের সঙ্গে যা কথা বলেছি প্রত্যেকটা উত্তর কোরআন থেকে দিয়েছে। এই পরিস্থিতিটা কেন, কি বিষয়? একটা বাড়তি কথা নেই কোরআন থেকে। ও মুসলমান শোনেন, কেমন মহিলা হতেন সেই যুগের, আর এই যুগেরও আছে। তখন তাদের ছেলেদের মধ্যে একজন বলছেন, হুজুর আমার আম্মা যখন থেকে কোরআন পড়েছেন, কোরআনের একটা আয়াত আমার আম্মার সামনে আছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আমরা মুখ থেকে এটাই বার করি, ডান দিকে একজন আছে, বাম দিকে একজন আছে, লিখতে থাকে। বলে আমার আম্মা আজ এক মাস, দু মাস, এক বছর, দু বছর না হুজুর, 40 বছর হয়ে গেছে, যাই প্রশ্ন করি আর বলি যাই বলুন না কেন, কোরআনের বাইরে একটা শব্দ ব্যবহার করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কল্পনা করতে পারেন কত বড় আলিম মাথায় হাত দিয়ে বসে গেছে, এ আল্লাহ, একটা মহিলা নিজের জীবনের যা প্রয়োজন কোরআন থেকে কল্পনা করা যায়। আমি এইটা পড়ার পরে আল্লাহর কসম করে বলছি, আমি বসে বসে চিন্তা করছি, আমি যদি এই কথাটা বলি কোরআন থেকে কিভাবে বলবো, আমার মাথায় চলছে। এইরকম হাফেজে কোরআনের আলিম যারা, তারা চেষ্টা করবে মাথায় চলবে না, কিন্তু একজন মা, একজন আমাদের মা দেখেন কি করেছে। এগুলো কোরআনের মুজিজা। আশ্চর্য হবেন, আমাদের পাশের রাষ্ট্র একটা আমাদের বোন ডবল এমএ করেছে, ডবল এমএ মাস্টার্স করেছে দুটো বিষয়, জিওগ্রাফিতে আর একটা অন্য বিষয়। মাস্টার্স করা, ডবল এমএ করার মতলব হলো কমপক্ষে তার বয়স 24 থেকে 25 এর উপরে যাবে। মেয়েদের একটা মাদ্রাসায় গিয়ে বলছে আমি হাফেজা হব। তো জানার মাদ্রাসা, তার নাম হলো হযরত মাওলানা পীর ফকির জুলফিকার নকশবন্দি। উনি বলছেন, ওনার স্ত্রী যখন ওনাকে বললেন যে এরকম একটা বাচ্চি এসেছে, তার বয়স হয়ে গেছে, সে হাফেজা হতে যাচ্ছে, আমরা তাকে বললাম তুমি আলিমা হও না, তোমার বয়স হয়ে গেছে, এখন ব্রেনে থাকবে না। তো সে বলছেন আমি আগে হাফেজা হবো তারপর আলিমা হবো। আমরা বললাম ছোট ছোট বাচ্চার সঙ্গে তোমার বসতে খারাপ লাগবে, বলছে আমাকে আলাদা বসিয়ে দেবে। তো পীর সাহেব তখন বললেন আচ্ছা এক কাজ করো, ওকে এক মাস সময় দাও, এক মাসে ও কি করে দেখো, ওকে বলে দাও এক মাসে যদি তোমার ইমপ্রুভ না হয় তোমাকে তুলে নেবো হিফজ থেকে। বলছে ঠিক আছে। 7 মাস পরে পীর সাহেবের কাছে খবর আসছে, আপনি পর্দার উপর ওপারে বসেন, সেই বাচ্চি যে ডবল মাস্টার্স করে এসেছিল আজ পরিপূর্ণ কোরআন একই বৈঠকে শুনিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কল্পনা করতে পারি? একটু আগে যাই। হযরত মাওলানা মুহাম্মদ কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, যিনি দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা, উনি হজে যাচ্ছেন। সেই যুগে হজে পানি জাহাজে মানুষ যেত। এদিকে রমজান মাসের চাঁদ শুরু হয়ে গেছে, আর রমজান মাসের চাঁদ শুরু হওয়া মানে তারাবি। আর যারা রমজানের পাগল, কোরআনের পাগল, বিনা কোরআন শুনে তারা সুন্নাত তারাবি পড়বে, এটা তো তাদের হিসেবের বাইরে। আমরা বলি কি হুজুর একটু তাড়াতাড়ি হবে, হ্যাঁ খতম কোরআন হবে হুজুর, কত তাড়াতাড়ি পড়া যায় সেই চিন্তা নেই। আধ ঘন্টায় যদি হয় 20 রাকাত তো আরো ভালো। হাফেজ সাহেব হাফেজ তুফান হাফেজ প্যাটেল শুরু করে দিয়েছে। অথচ যতটা বেশি সময় আপনি কোরআনের পিছনে দেবেন, আপনার সৌভাগ্য, আপনি পুরো বছরে পড়তে পারছেন না, রমজান মাসে অন্তত কোরআনটাকে শোনেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন, দেখেন কোরআনটাকে বলে কি বলে। হারাম শরীফে যারা রমজান মাসে তারাবি পড়েছেন, মদিনার মসজিদে নববীতে যারা তারাবি পড়েছেন, বা অন্যান্য জায়গায় যে সমস্ত জায়গা বিখ্যাত সেখানে কোরআন কিভাবে পড়া হয়, আপনি দাঁড়াবেন না, আপনার মন ভরবে না, পড়তে থাকুন, শুনতে থাকুন। দিল, ব্রেন আর জবান তিনটে একত্রিত হয়ে যখন কোরআন পড়া হবে, আর আপনি যদি মন দিয়ে শোনেন, আপনার ভিতর থেকে কান্না, উতলে উতলে বলা হবে, আল্লাহ তোমার কালামকে চিনতে পারিনি আমরা। যারা চিনেছেন তারা পাগলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াতেন, আর ফজরের নামাজে যখন এইটা করতেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, মানে পিছন পর্যন্ত কান্না, টুকরে টুকরে কান্নার আওয়াজ যেত। কোরআন বুঝেছেন না? আমরা এখানেও দেখি। হযরত মাওলানা মোহাম্মদ কাসিম নানাতবী রাহমাতুল্লাহ আলাইহি পুরো জাহাজওয়ালাদেরকে বলছেন, ভাই কেউ হাফেজ সাহেব আছো? রমজান মাসে তারাবি শোনাবে, এই জাহাজের মধ্যে আমরা একটু তার পিছনে দাঁড়াবো। সব আলেম আছে, হাফেজ কেউ নেই। হযরত নানতি বলছেন, রমজান মাসে তারাবি হবে আর বিনা খতমে কোরআনে। হযরত চিন্তা করার পরে বললেন, ইনশাআল্লাহ তারাবি হবে আর খতম তারাবি হবে। হযরত সকাল থেকে বসতেন, সন্ধ্যাবেলার পরে যখন তারাবিতে দাঁড়াতেন এক পারা সোয়া এক পারা, ওই রমজান মাসের মধ্যে হযরত পুরো কোরআনে কারীম দিনে ইয়াদ করতেন, রাত্রে শোনাতেন। এক মাসের মধ্যে পুরো কোরআনের হাফিজ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আরেকটু আগে দেখেন, ইমাম আবু হানিফার নাম আমি শুধু শোনাচ্ছি কেন ঘটনা? Quran is the greatest miracle which brought Prophet Muhammad sallallahu alaihi wasallam to this world to lead the community towards the right destination. Quran আল্লাহ রাসূলের সবচেয়ে বড় মুজিজা। আজ পর্যন্ত যত ধর্মীয় কিতাব আছে, আমরা অন্য কোনো চ্যালেঞ্জ করছি না, একটা চ্যালেঞ্জ এখানে করছি। আসেন, আপনাদের কিতাব সঠিক কিনা, তার পরিবর্তন হয়েছে কিনা, একজন হাফিজে কোরআন দেখান, আপনাদের একজন ধর্মীয় গ্রন্থের হাফিজ দেখান। আর আমরা একটা দুটো না, শত সহস্র না, হাজার না, লক্ষাধিক হাফিজে কোরআন পেশ করব, যারা আলহামদুলিল্লাহ শুরু করবে আর ওয়ান্নাসে গিয়ে শেষ করবে। যেটা বলে সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার কাছে একটা, রহমাতুল্লাহ আলাইহির কাছে একটা ছেলে এসেছে, যুবক ছেলে। বলছে, হুজুর আপনার কাছে ভর্তি হব, আপনার কাছে পড়বো। আর আগেকার যুগে না মাদ্রাসা খুব বেশি হতো না, হতো কি, কোন যোগ্য ওস্তাদ তার কাছে গিয়ে খাওয়া নিজের, জামা কাপড় নিজের, কিতাব নিজের, ওস্তাদের কাছে গিয়ে পড়তেন, ওস্তাদের কাছে পড়ে থাকতেন। এখন তো আলহামদুলিল্লাহ মাদ্রাসার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। জি ভাই, এখানেও জায়গা আছে কিছু, এই দিক থেকে একটু সরে সরে যদি আসেন তাহলে ভালো হয়, যে সমস্ত ভাইরা আসছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে মানে জায়গা একদম অসংকলন হয়ে যায়, একটু এগিয়ে গিয়ে বসেন। এখানে এখনো দু দশজন বসতে পারবে ইনশাআল্লাহ, একটু মিলিয়ে মিলিয়ে বসেন। সাথীদের একটু জায়গা করে দেন ভাই, হ্যাঁ সাথীদের একটু জায়গা করে দেন, আল্লাহ ভালো করবে। একটু মিলে মিলে বসে সাথীদের জায়গা করে দেন। এই সামনে কিছু জায়গা আছে, আমার সামনে কিছু জায়গা আছে, একটু মিলে মিলে বসে। যাই হোক, এই কথাটা বলছি, একটু মন দিয়ে শুনেন। আমি কথা লাস্টের দিকে নিয়ে যাচ্ছি, একটু পরে আপনাদের আসল পর্ব শুরু হবে, যেটা বাচ্চাদের যেটা প্রোগ্রাম। বলছিলাম, হযরত ইমাম আবু হানিফা আলাইহির কাছে একটা ছাত্র এসেছে। ছাত্রটা এসে বলছে, হুজুর আপনার কাছে ভর্তি হব, আপনার শিষ্যত্ব গ্রহণ করব, আপনার ছাত্র হতে চাই। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, এ বাবা তুমি হাফেজ? বলছে জি না। আমার ছাত্র হওয়ার জন্য প্রথম শর্ত হলো হাফেজ হতে হবে। ইমাম সাহেব রমজান মাসে কটা খতম করতেন? 63টা খতম করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 63টা খতম করতেন, কল্পনা করতে পারেন। তো ইমাম আবু হানিফা বলছেন, বাবা আমার ছাত্র হতে গেলে হাফিজে কোরআন হওয়া শর্ত। ছাত্রটা চলে গেছে। এক সপ্তাহ পরে এসে বলছে, হুজুর আমার ভর্তি নেন না। বলে, বাবা তুমি গত সপ্তাহে এসেছিলে না? বলছে জি। বলেছিলাম না আমার ছাত্র হওয়ার জন্য হাফিজে কোরআন হতে হবে? বলছে হুজুর পরীক্ষা নিয়ে নেন, আমি এক সপ্তাহের মধ্যে কোরআন হিফজ করে নিয়েছি। এ ছাত্র, তার নাম হলো, যার কারণে ফিকহে হানাফি পুরো বিশ্বের মধ্যে ছড়িয়েছে, তার নাম হলো ইমামে মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক সপ্তাহের মধ্যে কোরআনের হাফিজ হয়েছে। একটু আগে যে কিতাবটার নাম আমি আপনাদের সামনে বলেছিলাম তারাশে, তার মধ্যে আরো আশ্চর্যের ঘটনা লিখেছে একজন বুজুর্গ, একজন আলিম। তার ব্যাপারে সেই যুগের আলিমরা বসেছে যে এই যুগের সবচেয়ে বড় আলিমকে, যে আমাদের এখানে আমাদের পুরো এরিয়ার মধ্যে সবচেয়ে যোগ্য আলিমকে। তো কথায় কথায় উঠেছে যে হিসাম আল কালবি ইনি সবচেয়ে বড় আলিম। একজন বলছে উনি সবচেয়ে বড় আলিম ঠিকই, ওনার একটা কমি আছে। কি কমি? বলে উনি হাফেজ না। আলেম বড় কিন্তু উনি হাফেজ না। হিসাম আল কালবির কানে কথাটা গেছে যে সবাই আপনাকে বলছে যে উনি আমাদের যুগের সবচেয়ে বড় আলিম, কিন্তু উনি হাফেজ না। আলাদা হয়ে গেলেন। 3 দিন পরে সেই বুজুর্গদের ওলামাদের মজলিসে গিয়ে বলছেন, আপনাদের মধ্যে যার ইচ্ছা আমাকে পরীক্ষা করে নেন। বলে তার মানে? বলে 3 দিনের মধ্যে আমি কোরআনে কারীম পরিপূর্ণ হিফজ করে নিয়েছি। যেন বলে সুবহানাল্লাহ। কল্পনা করতে পারেন? এ হলো কোরআনে কারীম আল্লাহ রাসূলের সবচেয়ে বড় মুজিজা। সেই কোরআনের নিসবতে আল্লাহ পাক আমাদেরকে আনিয়েছেন। আর এই কোরআনের নূর যার মধ্যে থাকবে সে জীবনে কারোর কাছে মাথা নত করবে না। এই গতকাল একটা ঘটনা ঘটেছে, আপনারা শুনেছেন। আমেরিকা নিউ ইয়র্কের মেয়র নির্ধারিত হয়েছে, নাম কি তার? জোহরান মামদানি। যারা খবর রাখেন তারা জানেন। আমাদের ভারতের মানুষ, তার আব্বার নাম মাহমুদ মামদানি, মায়ের নাম মীরা নায়ক। এর বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে এলন মাস্ক থেকে শুরু করে যত কোটিপতি আরবপতি সব উঠে পড়ে লেগেছে যে একে কোন রকম মেয়র করা যাবে না।
কিন্তু সে স্পষ্ট করেছে, পরিষ্কার বলছে আমি মুসলমান, আর ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে সবাইকে নিয়ে চলার। আমি যদি এই ইসরায়েলের প্রাইম মিনিস্টার যদি নিউ ইয়র্কে আসে, আমি ওকে গ্রেফতার করব, কিন্তু আমি এখানকার যে ইহুদিরা রয়েছে তারা সমান অধিকার পাবে। আমি গাজার মধ্যে যে জেনোসাইড হয়েছে চলছে তার বিরোধী। এখানে প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার, এটা আমি বিশ্বাস করি, ইসলাম আমাকে শিখিয়েছে। আমাদের এখানে যদি কোনো ব্যক্তি কোনো পার্টির দলে চলে যায় না, যে কোনো পার্টি, আমি নাম নিচ্ছি না, সেখানে গিয়ে নিজের জাতির হয়ে কথা বলতে গেলে 10 বার চিন্তা করে। আমি বললে যদি আমার টিকিট না মেলে সাধারণত বা একদিকে করে দেওয়া হয়, কিন্তু আমেরিকার মতো জায়গায় নিউ ইয়র্কে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প এইরকম ব্যক্তিত্ব যে বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী যাকে বলা হয়, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছে আমি মুসলমান, আমি ইসলামকে বিশ্বাস করি, তবে ইসলাম আমাকে শিখিয়েছে সবাইকে নিয়ে চলার, আমি এক আল্লাহকে মানি, তবে এখানে সবার সমান অধিকার রয়েছে। সারা কোটিপতিরা একদিকে, কিন্তু জনগণ তাকে মেনে তাকে ভোট দিয়ে বিশ্বের সবচেয়ে বড় শহর এবং দামি শহরের মধ্যে একটা শহর হলো নিউ ইয়র্ক, সেখানকার মেয়র একজন মুসলমান ইতিহাসে প্রথমবারে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হতে পারে পরে আল্লাহ পাক আমেরিকায় আরো কি ঘটনা ঘটাবে আল্লাহ ভালো জানে। তো প্রথম শুরু হয়েছে। বলছিলাম বিরাদরান ইসলাম, এই কোরআনের নূর যার মধ্যে থাকে, যে কোরআনকে চিনবে সে জীবনে কারোর কাছে মাথা নত করবে না, এক আল্লাহর সামনে মাথা নত করবে। এই মিফতাহুল উলুম, মিফতাহ মানে হলো চাবি, আর উলুম এই এলেমের বহুবচন, এলেমের প্লুরাল, তার মানে সমস্ত জ্ঞানের চাবি। তার মানে কি? সমস্ত জ্ঞানের চাবি হলো কোরআন শরীফ। মিফতাহুল উলুমের বৈশিষ্ট্য হলো যে এখানে হাফিজে কোরআন আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরে আপনারা দেখছেন। প্রথমে বাচ্চারা যখন সবক শেষ করে, মানে তারা পড়া শুরু করে, কোরআন শরীফ সবক শেষ হয়েছে, একটা পাগড়ি পায়, সেটা আজকে পাবে। আবার ওই বাচ্চারা যখন বৈঠক দেবে, বৈঠকের মতলব আলহামদু থেকে শুরু করবে, আন্নাস পর্যন্ত শেষ করবে। কল্পনা করতে পারেন, একটু কল্পনা করেন। আমি নিজে কতবার বলেছি, অনেক জায়গায় বলেছি, আপনাদেরকে বলছি, বাংলা শেখার জন্য আমাকে একজন বুদ্ধি দিয়েছে। আমি বললাম।